বেশি না দেখা সুর আমার কাছে নাই। সকাল থেকে দুপুর পর্যন্ত নিতে নিতে আপনি পার ন্যানো সেকেন্ডে একবার শ্বাস নেন, একবার ছাড়েন। চব্বিশ ঘন্টায় আপনি শ্বাস প্রশ্বাস নেন এক লক্ষ ষাট হাজার বার। এক লক্ষ চৌরাশি হাজার ছয়শো সেকেন্ডে হয় চব্বিশ ঘন্টা। আশি হাজার বার শ্বাস নেন, আশি হাজার বার ছাড়েন। সকাল থেকে দশটা থেকে নিয়ে দুইটা তিনটা পর্যন্ত কয় হাজার বার শ্বাস নিতেন। কতবার যদি এই আটচল্লিশ গরম আপনার শ্বাসনালীর ভিতরে ঢুকতো বা ফুসফুসে যায় ঢুকতো, তাইলে আপনি হতে পারতো এই পর্যন্ত এই মাগরিব দশটার সময় আপনার জানাজাও হইতে পারতো। জানাজা কে ঢুকতে দেয়? ওয়েদারকে, অক্সিজেনকে ঢুকতে দিছে, কিন্তু গরমকে, অথচ ওয়েদার কিন্তু গরম, আবহাওয়া আবহাওয়া গরম। আমি বরগুনার থেকে আসছি, সকালে বরগুনায় পঞ্চাশ ছিল, পঞ্চাশ। পাবনার থেকে আসছে, পঞ্চাশ ছিল, পঞ্চাশ। এটা ভাবতে ভাবতে আসতেছিলাম, যেটা আপনাদেরকে শোনাইতেছে। আল্লাহ কিন্তু কোয়ালিটি দেখা কিনবে, নিবে গ্রাউন্ড দেখা কিনবে। বলবেন কিনার খবর তো থেকে পাইলেন? তো কোরআন দিতেছি, ইন্নাল্লাহ আশতারা। আল্লাহ বলে মুসলমান তোকে আমি কিনতে চাই না। মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তোকে আমি কিনতে চাই। আল্লাহ কিনতে চায় আমাদেরকে, কিন্তু কিনবে কোয়ালিটি দেখা কিনবে, কোয়ালিটি। আপনি যেমন মুখের কথায় নিতে চান না, দোকানে ঢুকা উল্টায় দেখেন, পাল্টায় দেখেন, ঘষা দেখেন। এখন তো আর ওই দিন নাই। ছোটবেলা আমরা দেখছি লুঙ্গি কিনতে গেলে আগে চাপাইতো, তারপরে হাতের ভিতরে ঢুকতো, তারপরে কিন্তু মনে হয় উনি ওই জমানা দেখে নেয়।
দেন।
রং ওঠে কিনা, রং ওঠে কিনা এটা চাপাইয়া দেখতো, তারপরে হাতে বসতো, তারপরে কিন্তু যে রংটা পাকা কিনা, না বাড়িতে যায় সাবান লাগানোর সাথে সাথে সব রং উঠে দিব আর লুঙ্গির আসল চেহারা বাইরে দিব।
এখন তো মানুষ তার কোনো কোয়ালিটি দেখা নাইরা ছেড়া চিনে। যদি আপনি কোয়ালিটি ব্যতীত কিনেন না, ব্র্যান্ড ব্যতীত কিনেন না, রং আর গ্রাম দেখা ছাড়া যদি না কিনেন, তাহলে আল্লাহ আপনাকে আমাকে কি করে কিনবে? রং আর গ্রাম দেখা ছাড়া, কোয়ালিটি দেখা ছাড়া, ব্র্যান্ড দেখা ছাড়া, কোন কোম্পানির এটা দেখা ছাড়া, শুধু নামে মুসলমান, শুধু মুসলমান বললেই আল্লাহ কিনে নেবে। আপনি কাগজ দিয়ে কিনতে গেলেও যদি এত কিছু দেখেন, টাকা কি
কাগজ।
কাগজ দিয়ে কিনতে যাই যদি এত কিছু দেখেন, টাকা তো কাগজ। হ্যাঁ, একটু উন্নত মানের কাগজ, এই তো কাগজ তো, কিন্তু একটু উন্নত মানের কাগজ।
উন্নত মানের।
আর আল্লাহ তো জান্নাত দিয়ে কিনবে, জান্নাত কি দিয়া? জান্নাত ছিলেন যুবকরা তো গুগলে তো জান্নাত নাই, ঠিক না? সার্চ দাও জান্নাত, দেখো পাবো কিনা। গুগল তো জান্নাত দিতে পারে না, এই বাজার পর্যন্ত দিছে গুগলে। এই বাজারের অধিকাংশ দোকানও গুগলে আছে, কিন্তু গুগলের ভিতরে জান্নাতের ছবি নাই। আবার থাকলে যদি কেউ কারো মেয়ের নাম জান্নাত রাখা রাখে তবে ছবি আসতে পারে, কিন্তু আসল জান্নাতের ছবি আসবে না। আল্লাহ জান্নাত দিয়ে কিনতে চেয়েছে। আর জান্নাতের তো ধারণা আমাদের কাছে নাই, আছে নাকি? হম, জান্নাতের আলোচনা তো হয় না, না মেম্বারে হয়, না মসজিদে হয়, না ওয়াজে হয়, কোথাও হয় না। জান্নাতের ধারণা আমাদের নাই। যদি জান্নাতের ধারণা থাকতো তাহলে আমার সমাজ এরকম হতো না, আর আজকে এই দুর্গতি সহ্য হতো না। এই দুর্গতি আমরা সহিয়েছি এখন। দুনিয়ার সমস্ত প্রাকৃতিক এখন আমাদের বিরুদ্ধে। সমুদ্রে যখন বিরুদ্ধে যায়, বিজ্ঞান এটার নাম দেয় কি জানেন? কি নাম দেয়? সাইক্লোন, টর্নেডো। সাইক্লোন নাম দেয়, সাইক্লোন। সিডর নাম দেয়, মুখা নাম দেয়, বুলবুল নাম দেয়। আর যখন বাতাস বিরুদ্ধে যায় তো ওইটার নাম টর্নেডো দেয়। আর যখন বলেন মাদারীপুরের মানুষ বলেন, সূর্য কি কয়েক মাইল নিচে নাইমা আসছে? কত দূরে আছে সূর্য?
নয় কোটি তিরিশ লক্ষ মাইল করে, কিলোমিটার না মাইল দূরে। আজকে কি সূর্য নিচে নেমে আসছে?
না।
এই জন্য এত গরম। শীতের সময় কি সূর্য আরো উপরে উঠা যায়?
না।
এই জন্য এত ঠান্ডা। সূর্য তো তার জায়গায় আছে, এক ইঞ্চি নামে না, এক ইঞ্চি মানবে না মনে হয় মাদারীপুরের ওলামারা। আর আমি তো ওনাদের মতো শিক্ষিত না, শুধু দুনিয়া ঘোরা ছেড়ে আছে আমার কাছে চোখে দেখা। আল্লাহ নিজে বলে লাউ কদ্দামতু শিবরান লামুতু দুনিয়া, এক বিঘা যদি নিচে করে দিয়ে সব ময়লা সাইড হয়ে যাবে, সাইড সাফ হয়ে যাবে। এক বিঘা যদি নিচে নামায় দিই, লাউ কদ্দামতু শিবরান লামুতু জামিয়া, সব ময়লা শেষ হয়ে যাবে। আমি এক বিঘা নিচে নামায় দিই। আচ্ছা প্রশ্ন, শীতের সময় উঠলো উঠলো না, গরমের সময় এক ফুটা নিচে নামলো না, শীতের সময় গরমের জন্য দৌড়াইতে থাকি, আর আজকে ঠান্ডার জন্য দৌড়ে গেছি, সূর্য তো তার জায়গায় গেছে, এত গরম আসে তো আসে করতে
হুম হুম
এক ইঞ্চিও তো নিচে নামে না।
যাবে না।
একটু ভাবেন না, যা সেটা আলাদা আলোচ্য বিষয় চলে যাবে। যেটা বলতেছিলাম, প্রকৃতি আমাদের বিরুদ্ধে চলে গেছে, ওয়েদার আমাদের বিরুদ্ধে চলে গেছে, এই জন্য গরম। চলে যাবে না তো যাবে না কেন? বলেন, এখানে যারা বসা আছেন, আমার আওয়াজ যত দূর রেখেছে, যারা কান পাইতে আছেন আওয়াজের দিকে, বলেন আপনি যে মুসলমান, আপনার ভিতরে ইসলামের রং কতটুকু আছে? কতটুকু ইসলামের রং আছে বলেন? কতটুকু ইসলামের রং আছে? আজকে এই গলিতে ওয়াজ হইতেছে, এই মানুষ বৈশাখ কোন আজান হইলে এই গলিতে যায় নামাজ আগে জীবনে কোনোদিন যায় না।
না।
যে দুই পাশের দোকানদাররা বলছে, খোলা দোকান রেখা মসজিদে কি করে যাব, আমাদের গলির উপরে টিন শেড দেওয়া আছে, চলো বিছাও গলির ভিতরেই যায় নামাজ। এই দুই সারির দোকানের ভিতরে কোন না কোনো হুজুর অবশ্যই পাওয়া যাবে যে দোকানদারি করে, কোন হাফেজ অবশ্যই পাওয়া যাবে যে দোকানদারি করে বা কর্মচারী, তাকে ডাইকা বলছে হুজুর ঝটপট নামাজটা পড়ায় দেন, আল্লাহ ডাকছে, দোকানদারি পরে হবে, জায়নামাজ বিছান, গলির ভিতরে আপনি যান সামনে আর বলেন আল্লাহু আকবার, নামাজটা পড়া তারপরে দোকানদারি করবো। আজ পর্যন্ত কেউ এই গলির ভিতরে নামাজের জায়নামাজ রাখতে দেখছে
না
হ্যাঁ?
না।
তাহলে আপনার ভিতরে ইসলামের রং কোত্থেকে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
রং যদি থাকতো ইসলামের, ইসলামের রং যদি থাকতো, ইসলামের রং যদি থাকতো, আল্লাহ ডাকে, আল্লাহ কে ডাকে?
আল্লাহ আল্লাহ।
কে ডাকে? চিনেন আল্লাহ? শুধু আল্লাহ ডাকলে তো আমার মনকে বোঝাইতে পারতাম। শুধু আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আলিমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাসিতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিতুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দিম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বারু আত-তাওয়াব আল মুনতাকিম আল আকওয়া আর-রাউফ মালিক আল মুলক আল জালাল ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আল দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ ওয়াস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের আল্লাহ, তারপরেও তো জায়নামাজ বিছায় না। তাহলে বলে তো বলে কি করে যে মুসলমানের রং আছে? রং যদি থাকতো, ইসলামের রং, আজান শুনবে আর দোকানে জায়নামাজ লাগবে না, বাজারের গলিতে জায়নামাজ লাগবে না, এটা কোনোদিন হতে পারে না, কোনোদিন সম্ভব ছিল না। এটা বোঝা গেল ইসলামের রং নাই আমাদের কাছে।
ইসলামের রং নাই, নবীর আদর্শের ঘ্রাণ নাই। যদি থাকতো তাহলে এই মাদারীপুরের ছেলেরা, মাদারীপুরের ছেলেরা নেটে দেখা কোনোদিন চুল কাটতো না। সব যুবক নেটে দেখা চুল কাটে, নেটের থেকে ডিজাইন চয়েস করে চাঁদ রাত্রে নিজের মোবাইল নাম্বার দিয়ে সিরিয়াল দেয়, পাঁচ ছয় ঘন্টা অপেক্ষা করে চুল কাটে। পঞ্চাশ টাকার চুল এক হাজার টাকা দিয়া কেটে। যদি নবীর আদর্শের গ্রাম থাকতো তো নেটে লেখা চুল কাটবে কেন? আচ্ছা ভাবলাম, ওদের স্টাইলে চুল কাটলে, ওদের স্টাইলে টি শার্ট পরলে, ওদের স্টাইলে গেঞ্জি পরলে, ওদের স্টাইলে জিন্সের প্যান্ট পরলে ভিসা দিয়া দিয়া ইউরোপ নেওয়া যাবে। তাহলে মাদারীপুরের ছেলেরা দালালের পিছনে দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ দিয়া ঘুরে কেন? রাগ হয়ে গেলেন
না, সত্য কথা।
না কলিজা লাগতেছে?
ওই একটা লাগে।
রাগ হয়ে গেল কেন করে দালালের পিছনে? সকলেই তো হয় যে আমার টি শার্ট দেখে কেমন, আমার চুলের ডিজাইন দেখে কেমন, আমার জিন্সের প্যান্ট দেখে কেমন, সব তো তোদের সাথে আমি সজ্জিত। আমি আসমু আর খালি ভিসা লাগায় দিবি আর আমি প্লেনে।